কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা সুদখোর ও ঘুষখোর মিলেমিশে আপনারা সুদখোর ও ঘুষখোর মিলেমিশে গরু জবাই করে গোস্ত। আসসালামু আলাইকুম ভাই সব ভাই সব একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। পবিত্র কুরবানি উপলক্ষে যেই সমস্ত সুদখোর ও ঘুষখোর ভাইরা রয়েছেন, তারা দয়া করে কোনো হালাল ইনকাম ভাইদের সাথে কুরবানি দেওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনাদের হারাম টাকার কারণে তাদের কুরবানি না হওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব তাদেরকে বিপদে ফেলবেন না, এই গুরুত্বপূর্ণ আমল থেকে তাদেরকে বঞ্চিত করবেন না। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা সুদখোর ও ঘুষখোর মিলেমিশে আপনারা সুদখোর ও ঘুষখোর মিলেমিশে গরু জবাই করে গোস্ত খান, তবুও দয়া করে কোনো সৎ ধার্মিক মুসলমানের পবিত্র এই ইবাদতকে আপনারা কোনোভাবেই নষ্ট করবেন না। আপনাদের কাছে বিনীত নিবেদন, দয়া করে আপনারা সুদ ঘুষের টাকা দিয়ে কোরবানি দিবেন না ভাই সব, কারণ হারাম হারাম টাকা দিয়ে কুরবানি দিলে সে কুরবানি হবে না, বরং সেটা হবে গোস্ত খাওয়ার নামান্তর। সুতরাং আপনারা দয়া করে সমাজের বাহিরের অংশ, আপনারা দয়া করে সমাজের মধ্যে কোনো রকম ফাটল সৃষ্টি করার চেষ্টা করবেন না। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, দয়া করে এই সুদ ঘুষ বন্ধ করে এই সমাজকে আপনারা একটি শান্তির সমাজ হিসাবে গড়ে তোলার জন্য চেষ্টা করুন। অতএব এই দেশের এ সমাজের সকল সুদখোরকে আমরা সামাজিকভাবে বয়কট করলাম। সকলের কাছে বিনীত অনুরোধ।